Hello students, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। এই ভিডিওতে থাকছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন 2024-এর জন্য ক্লাস 5-এর পরিবেশ থেকে এক সেট প্রশ্নপত্রের উত্তর সহ আলোচনা। এটি মডেল নম্বর 3 বা সেট নম্বর 3। তোমাদের দেবাশিস মৌলিক সম্পাদিত প্রান্তিকের পরিবেশের যে কোশ্চেন ব্যাংকটি রয়েছে সেই ব্যাংকের 3 নম্বর সেট। স্কুলের নাম মহিষাদল রাজ হাই স্কুল HS। এই স্কুলের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাও, একটা লাইক দাও ভিডিওটিতে এবং ভিডিওটিকে কমেন্ট করো এবং শেয়ার করে তোমার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আলোচনা শুরু করছি। একের দাগে দু এক কথায় উত্তর দাও যে কোনো 5টি। 1.1-এর দাগে ধান কাটা ঝাড়ার খুব আধুনিক যন্ত্রটির নাম কি? উত্তর হারভেস্টার। 1.2-এর দাগে স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি? উত্তর আবুল কালাম আজাদ। 1.3-এর দাগে বিরসা মুন্ডা আর তার সঙ্গীরা কাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন? উত্তর ইংরেজদের বিরুদ্ধে। 1.4-এর দাগে কী পালনের জন্য তুঁত গাছের চাষ হয়? উত্তর রেশম কীট। 1.5-এর দাগে তরাই অঞ্চলে কী কী ফসল হয়? উত্তর কলা, আনারস। 1.6 দাগে দৌলত মাজারের বনে কী কী গাছ ছিল? উত্তর শাল, শিশু, গামার। 1.7-এর দাগে মাটি চাপা পড়ে গাছের কোন অংশ থেকে কয়লা তৈরি হয়? উত্তর গাছের সার অংশ থেকে। 2 দাগে শূন্যস্থান পূরণ করো। দীঘার দিকটায় খুব ড্যাশ চাষ হয়? উত্তর কাজু বাদাম। 2.2 দাগে কয়লা ও ড্যাশ দুটোকেই জীবাশ্ম জ্বালানি বলে। উত্তর পেট্রোলিয়াম। 2.3 দাগে গরম ড্যাশ বাইরে বেরিয়ে আসে, গরম জল বাইরে বেরিয়ে আসে। 2.4 দাগে বোয়াল ড্যাশ প্রায় মাছ। উত্তর লুপ্তপ্রায় মাছ। 2.5-এর দাগে গাছের ড্যাশ মাটির নিচে জালের মতো ছড়ায়। উত্তর মূল বা শেকড়। বাম দিকের সঙ্গে ডান দিক মেলা। আচ্ছা, বাম দিকে রয়েছে কল্পনা দত্ত, বাবা সাহেব আম্বেদকর, টারবাইনের ঘোড়া, বট। ডান দিকে রয়েছে বাষ্পের চাপ 1913 থেকে 1995, 1891 থেকে 1956, নরমকাণ্ডের গাছ, বড় গাছ। উত্তরটি দেখো। 3.1 কল্পনা দত্তের সঙ্গে ক্ষয়ে 1913 থেকে 1995। 3.2 দাগে বাবা সাহেব আম্বেদকরের সঙ্গে গয়ে 1891 থেকে 1956। 3.3-এ টারবাইনের ঘোড়া থেকে কয়ে বাষ্পের চাপ। 3.4-এ বট থেকে মদ্দাগে বড় গাছ। চার দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। 4.1 দাগে সাধারণতন্ত্র বলতে কী বোঝো? উত্তর সাধারণতন্ত্র মানে সাধারণ মানুষই দেশ চালাবে। কবে থেকে সাধারণতন্ত্র দিবস চালু হয়েছিল? উত্তর 1950 সালের 26শে জানুয়ারি থেকে সাধারণতন্ত্র দিবস চালু হয়েছিল। 4.2 দাগে কয়লা খনি অঞ্চলে ধস নামার তিনটি কারণ লেখো। উত্তর 1 নম্বরে হাইড্রোজেন সালফেট বা মিথেন গ্যাসের বিস্ফোরণ ঘটলে কয়লা খনি অঞ্চলে ধস নামে। 2 নম্বরে কয়লা খনি সংলগ্ন অঞ্চলে বন্যা হলে ধস নামে। 3 নম্বরে কয়লা খনিতে কোনো যান্ত্রিক ত্রুটি ঘটলেও কয়লা খনি অঞ্চলে ধস নামে। 4.3 দাগে টিকা লেখো মাতঙ্গিনী হাজরা। উত্তরটি দেখো, জন্ম মাতঙ্গিনী হাজরা 1869 মতান্তরে 1870 খ্রিস্টাব্দের 17ই নভেম্বর মেদিনীপুর জেলার হোগলা গ্রামে জন্মগ্রহণ করেন। খ্যাতি মাতঙ্গিনী হাজরা 18 বছর বয়সে বিধবা হন। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের দ্বারা প্রভাবিত হন। তিনি আইন অমান্য আন্দোলনে যোগদান করেন। তিনি মহাত্মা গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে আন্দোলন করতেন বলে তাকে গান্ধীবুড়ি বলা হয়। 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে যোগদান করেন। মেদিনীপুরের তমলুকে এক আন্দোলনে তমলুক থানার আক্রমণের জন্য এগিয়ে যান। তারা থানার কাছাকাছি পৌঁছলে পুলিশ গুলি চালায়। পুলিশের গুলিতে তিনি মাটিতে লুটিয়ে পড়ে মারা যান। মৃত্যু মাতঙ্গিনী হাজরা 1942 খ্রিস্টাব্দে 29শে সেপ্টেম্বর মারা যান। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।